কোরআন শিখার কোনো বয়স নাই। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর আব্বা বৃদ্ধ বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে কোরআন শিখেছেন। তিনার বয়স এত বেশি হয়েছিল, তিনার মাথার চুল সাদা, দাড়ি সাদা, সাদা পোশাক পরে রাসূলের কাছে যখন গিয়েছেন, রাসূল বললেন ওনাকে আনলা কেন, আমি ওনার কাছে যেতাম। গাইয়ের হবে গাইরের সুদ, সব সাদা দেখে রাসূল বললেন, বুখারীর বর্ণনা, তোমার আব্বাকে তুমি রঙিয়ে দাও, কিন্তু কালো রং নয়, একটু রঙিয়ে দাও। চুল সাদা, দাড়ি সাদা, কাপড় সাদা, সবই সাদা, একটু রঙিয়ে দাও। ইহুদিরা রং করে না, তোমরা রঙাও। রাসূলের নির্দেশ, তোমরা রং করো। মেহেদি রংটা পছন্দ করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু, কিন্তু মেহেদির সাথে আরেকটা রং একটু কালো করে দিতেন। যেমন এই যে এই ভাইয়ের একেবারে পুরা লালচে না, একটু কালচে টাইপের হবে, এটা পছন্দ করতেন রাসূল সাল্লাল্লাহু। তিনি চার কারণে মেহেদি ব্যবহার করতেন। কয় কারণে? মেহেদি মাথায় দিলে মাথা ঠান্ডা থাকে, চুলের গোড়াগুলো মজবুত হয়, যাদের প্রেশার বেশি তাদের মাথায় মেহেদি দেওয়া উচিত। হাত পায়ে দিলে হাত পায়ে জ্বালা পোড়া বন্ধ হয়, মেহেদি পাতা ভিজানো পানি খেলে গলার সমস্ত রোগ সেরে যায়। মেহেদি ওষুধ হিসেবে ব্যবহার করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নার্ভগুলো মজবুত হয়। নার্ভ হলো মাথাতে আছে পাঁচচল্লিশশো কোটি নার্ভ, হার্টে আছে পঁচিশশো কোটি নার্ভ। এই নার্ভগুলো সবগুলো মজবুত হয় যদি কেউ মেহেন্দি ব্যবহার করে আর কোরআন তেলাওয়াত করে। আল্লাহু আকবার। নার্ভগুলো খালি চোখে দেখা যায় না। যারা মাথার চুল এক পাশে ছোট রাখে আর এক পাশে বড় রাখে, তাদের নার্ভিক্যাল প্রবলেম হয়। এজন্য রাসূল বলছেন, আহলকুহু কুল্লাহ উতরুকুহু কুল্লাহ, যদি রাখো সবটা এক সমানে রাখো, আর না রাখলে সবটাই এক সমানে ছোট করো। এখান দিয়া কদ্দুর, এখান দিয়া দুই সাইড দিয়া কামায়া মধ্যখানে ছাগলের পিঠের মতো রাখার কোনো হুকুম, কোন হুকুম নাই। এই যে দুই সাইড দিয়া কামায়া রাখে, মধ্যখানে ঘোড়ার পশম, ঠিক কি না? এটা জায়েজ নাই। এরকম চুল কাটা মাথার জন্য ক্ষতি। আর যারা বারবার মুখে বিভিন্ন ধারালো অস্ত্র প্রচার করেন, আপনাদের মুখের এই সেলগুলো নষ্ট হয়ে যায়, হাজার ব্যাকটেরিয়া এখানে বাসা করে। এজন্য যে সমস্ত মেয়েরা ভুরু ছাঁচো, ডাক্তাররা বলছে যে কোনো সময় তুমি অন্ধ হয়ে যেতে পারো। চোদ্দশো বছর আগে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, যেই মেয়েরা ভুরু ছাঁচে তাদের উপরে আল্লাহ লানত। মায়েরা ভুরু ছাঁচবেন না। আপনারা মনে করেন যে আল্লাহর সৌন্দর্য জ্ঞান নাই, আপনারা আল্লাহর দেয়া ভুরুকে ছোট করে আরো সৌন্দর্য মণ্ডিত হবেন। এটা কোরআন বিরোধী। আল্লাহ বলছেন, হাল তারা ফি খালকির রহমান মিন তাফাবুত, হাল তারা ফি খালকির রহমানে, রহমানের সৃষ্টির ভিতরে কি কোনো অসামঞ্জস্য পাওয়া যায় নাকি? যাকে যেরকম ভুরু দেয়া দরকার তাকে সেরকম দিয়েছেন কে? মাথার চুল বড় হয় কিন্তু ভুরু কখনো বড় হয় না। যদি ভুরু বড় হতো আমরা কেউ মাহফিলে বসে বসতে পারতাম না। মাহফিলে বসে দুই হাত দিয়ে করতাম হুজুর কই, হুজুরে কইতে আপনারা কই, একটা যন্ত্রণা হতো, ঠিক কিনা? এই জন্য এটাকে আল্লাহ ছোট করে দিয়েছেন। এটা আপনি হাজার চেষ্টা করলে এটা বড় হবে না। ঠিক করে দিয়েছেন কে? যার জন্য যেটা সুন্দর সেটাই তার জন্য দিয়েছেন কে? সেজন্য রহমান বলেছেন আমরা আবার গোলাম হও। ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের গোলাম যারা হবে তারা বিনয়ের সাথে রাস্তায় চলবে। কোন মূর্খ যদি তাদেরকে বলে তারা সালাম দিবে। আর তাদের রাতগুলো কাটবে আল্লাহর সেজদা এবং রুকুর ভিতরে। কার কথা? আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। তারা রাত্রি যাপন করবে সেজদা এবং কিয়াম অবস্থায়। রাত্রে টেলিভিশন দেখে দেখে সময় পাস করবে না, রাত্রে বিভিন্ন নাচের আড্ডায় সময় পাস করবে না, বিভিন্ন জুয়ার আড্ডায় সময় দিবে না। জুয়ার আড্ডা আছে না নাই? কথা বলেন না কেন? কোন জুয়াখোর দেশের জন্য কোনো ভালো কিছু আনে না। জুয়া যত বাড়বে ক্যারিনা ভাইরাস তত বেশি ঢুকবে। যে সমস্ত জুয়াখোরগুলো আছে এদের কারণে আমাদের অর্থনৈতিক ভারসাম্যতা চলে গেছে, ঠিক না ঠিক? এক এক ডাকাতের বাসায় পঁচিশ কোটি পাওয়া যায়। কত কোটি? পঁচিশ কোটি কত লাখ? সব মুখস্থ। হ্যাঁ, যারা খায় বেশি হিসাবও বেশি, আমরা খাই কম হিসাবও কম, আমরা খাওয়াবো বেশি খাবো কম। তোমরা যারা টাকা চুরি করেছো দুনিয়াতেও জায়গা নাই, আখেরাতেও জায়গা নাই। যে কোনো ভাবে তোমাদেরকে ধরে দিবেন কে? এই জন্য আল্লাহ বলছেন রহমানের গোলাম হবা। রহমানের গোলাম কখনো উগ্র হতে পারে? আমাদেরকে আজকে সারা পৃথিবীতে মারা হচ্ছে, আমাদেরকে মারার কারণে এ সমস্ত ভাইরাসগুলোর জন্ম হচ্ছে। মুসলমানদের গায়ে হাত উঠানোর কারণেই বিভিন্ন গজব নাজিল হচ্ছে। চায়নায় কেন? চাইনিজরা চাইনিজরা যে কত দুষ্ট এটা ওনারা ছাড়া আর কেউ জানে না। ওনাদের যে এলাকায় মুসলমানদেরকে ওনারা রেখেছেন ওখানে কোনো সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় না, কেউ ঢুকতেও পারে না, বেরোতেও পারে না। আমাদের দেশে যেরকম ইউটিউব আছে, গুগল আছে, চায়নাতে কিছুই নাই, সব নিজেদের প্রযুক্তি। তারপরেও তাদের জন্য দোয়া করি, মুসলমানদের উপর আক্রমণ ছেড়ে দাও, আল্লাহ তোমাদের চাইনিজদেরকে সব বিপদ থেকে হেফাজত করবেন, ঠিক কিনা? বৌদ্ধরা আমার মুসলমানদের জবাই করেছে। কোন দেশ? কোন দেশ? সেই বৌদ্ধ ভিক্ষুগুলির ভবিষ্যৎ অন্ধকার। যারা মুসলমানদের গায়ে হাত তুলেছ, মুসলমান যখন প্রতিশোধ নিতে পারে না, স্বয়ং আল্লাহ তাদের পক্ষ থেকে প্রতিশোধ নেয়।
যুগে যুগে যখনই নবীরা অসহায় হয়েছেন, অ্যাকশনে গিয়েছেন কে? নূহ আলাইহিস সালামের উপর যখন কওম অত্যাচারের স্টিম রোলার চালালো, নিজের ছেলে নিজের বিবি উনার দলে থাকলেন না, চলে গেলেন কাফেরদের দলে, ঠিক কিনা? সাড়ে নয়শো বছর তিনি দাওয়াত দিয়েছেন, কয়শো? সাড়ে নয়শো। প্রতিদিন তিনাকে, প্রায় দিন তিনাকে লোকেরা মারতো আর ল্যাপ কম্বল জড়িয়ে নিয়ে পাহাড়ে ফেলে আসতো। এত অত্যাচারের পরেও তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তোলেন নাই। যখন চূড়ান্ত ভাবে সাড়ে নয়শো বছর চলে গেল, তখন হাত তুললেন, রাব্বে লা তাযার আলাল আরদে মিনাল কাফিরিনা দাইয়ারা। ও রব, don't leave any house of disbeliever in this earth. হে আল্লাহ, এই দুনিয়ায় কোনো কাফেরের ঘর রাখবেন না। ইন্নাকা ইন তাযিরহুম ইয়াদুল্লু ইবাদাক ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। আমি এদের বাপকে দেখেছি, দাদাকে দেখেছি, পরদাদাকে দেখেছি, এদের যদি কোনো আন্ডা বাচ্চা আপনি ছেড়ে দেন, ওদের ঘর থেকে পাপিষ্ঠ, ওদের ঘর থেকে কাফের ছাড়া আর কিছুই আসবে না। আল্লাহ বললেন, নূহ তুমি একটা নৌকা বানাও, অসনাইল ফুলকা ফি আয়ুনিনা, তুমি আমার জন্য একটা নৌকা বানাও। নূহ আলাইহিস সালাম নৌকা বানালেন। তিনি সবচেয়ে বড় কাঠ মিস্ত্রি হলেন। কি মিস্ত্রি? কি মিস্ত্রি? কাঠ মিস্ত্রি। কাঠ মিস্ত্রিকে অপমান করবেন না, রাজমিস্ত্রিকে সম্মান করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম রাজমিস্ত্রি ছিলেন, সুবহানাল্লাহ। মসজিদ যারা ঝাড়ু দেয় তাদেরকে চুমু দিবেন কপালে, কারণ নূহ সাইয়েদনা ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাম দুইজনই মসজিদ ঝাড়ু দিয়েছেন। আহা, আমাদের জাতীয় কবিকে আমি এই জন্যই ভালোবাসি। তিনি বলেছেন, আল্লাহ আমার হাত দুইটা যদি মসজিদের ঝাড়ুদার হতো আমি ধন্য হতাম। শোনো শোনো ইয়া এলাহি আমারি মুনাজাত, শোনো আমারি মুনাজাত, মসজিদেরই ঝাড়ু বরদার হোক আমারে হাত, শোনো আমারে মুনাজাত, যেন কানে শুনি সদা তোমার কালাম, হে খোদা চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শুনো। আহা, চোখে কি আয়াত দেখবেন? কি আয়াত? কোরআনের আয়াত দেখেন। এখন আপনারা দেখছেন আমি জানি, অধিকাংশ মানুষ এখন কোরআন শুনে, কোরআনের বাহিরে কোনো আলোচনা মানুষ এখন শুনতে চায় না। কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে কোরআন শুনলেই আমাদের চোখের জ্যোতি বাড়িয়ে দিবেন কে? কানের পাওয়ার বাড়িয়ে দিবেন কে? ছেলেগুলো হেডফোন দিয়ে কোরআন শোনো, তোমাদের কানের পাওয়ার বেড়ে যাবে, হার্টের শক্তি বাড়িয়ে দিবেন কে? কারণ কোরআন মানেই হলো আরোগ্যতা, কোরআন মানেই হলো কিওরেন্স, কোরআন মানেই হলো সুস্থ শরীর, ঠিক না ঠিক? কোরআন মানে হলো সুন্দর আওয়াজ। কোরআন মানে কি? সুন্দর আওয়াজ। এই আওয়াজ যার কানে ঢুকে তার রোগী ভালো হয়। আল্লাহু আকবার। আমরা যখন বাহিরে যাই, বিশেষ করে আমি আমেরিকাতে তো আমার অনেক দিন হয়ে গেল, তো যেখানেই যাই কিছু অন্য ধর্মের লোকেরা আসে। যেমন মিশিগানে গেলাম, মিশিগান হলো সিটি অফ মোটর, সেখানে আমেরিকার সবচেয়ে বড় বড় কারগুলো সেখানে তৈরি হয়, জেএফসি, বড় বড় কার কোম্পানিগুলো সেখানে। তো সেখানে মাহফিলে প্রথম যখন গেলাম, অনেক ওই দেশের লোকেরা এসে দাঁড়িয়েছে, খ্রিস্টান অন্যান্য ধর্মের। তা আমি বেরিয়ে মসজিদ থেকে বেরিয়ে বললাম যে why you falling in line, what do you want from me, তোমরা আমার কাছে কি চাও? কয় breathe us by the recitation of holy Quran, কোরআন পড়ে আমাদেরকে একটু ফু দিয়ে দাও। আমি বললাম কোরআন পড়ে ফু দিলে কি হবে? তারা বলছে আমাদের কিতাব যে ভুল আমরা ভালো করেই জানি, তোমাদের চেয়ে সহি কিতাব আর কারো কাছে নাই। কোরআন দিয়ে ফু দিলেই সে ফু আল্লাহ শুনে। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না? এখন আমাদের লোকেরা কোরআন পড়ে ফু না দিয়ে তাবিজ লটকায়। তো তাবিজ লটকাইলে তো তোর গুনাহ যা, তোর সওয়াব যা আছে সব শেষ হয়ে গেল। সাহাবায়ে কেরাম কোরআন দিয়ে অথবা গায়রুল কোরআন যে কোনো তাবিজকে অপছন্দ করতেন সব সাহাবায়ে কেরাম।